আসসালামু আলাইকুম, আমি সাব্বির ব্রুনাই থেকে। আপনারা জানেন যে ব্রুনাই দেশে যে বাসগুলো আছে, এই বাসগুলো আপনার কিছুক্ষণ পর পর বিশ মিনিট বা পনেরো মিনিট পর পর একটা করে বাস আসবে, বাসের স্ট্যান্ড আছে। তো কেউ যদি দূরে কোথাও ঘুরতে যান, দেখা গেল যে অনেক সময় গাড়ি থাকে না, ক্যাম্পের গাড়ি নাই বা কোনো জায়গায় গেছে, আপনার যাইতে হবে, এই ক্ষেত্রে আপনি বাস ব্যবহার করতে পারেন। যদি আপনি স্ট্যান্ডে দাঁড়ায় থাকেন বা বসে থাকেন, বসার জন্য ব্যবস্থা যাত্রী ছাউনির মতন আছে। তো বসে থাকলে আপনাকে দেখা গেল কি যে বাসই আসুক না কেন, আসলে অটোমেটিক্যালি আপনার ওই জায়গায় ব্রেক করবে। ব্রেক করার পর আপনি যখন উঠবেন, ওটার পর আপনার গন্তব্যস্থলে নামিয়ে দেওয়া হবে। আর এই কাছাকাছি যত এরিয়া আছে এদিকে গেলে আপনার এক টাকা করে ভাড়া নেয়, এক ডলার। যেমন যদি আপনি এই বান্ডার থেকে আপনার ব্রাকাস, লাম্বা কানন, গার্ডন, জেরোডং, সালামবিগার এই এরিয়ার ভিতরে যান, তাহলে এক টাকা ভাড়া নেবে। মানে আমার লোকেশন অনুযায়ী কাছাকাছি এগুলো বললাম। তো আর দেখতে পারতেছেন রাস্তাঘাটের যে পরিবেশ, দেখেন কোনো ময়লা আবর্জনা কোনো কিছু নাই, হাঁটার মতন কোনো মানুষ নাই, নীরব নিস্তব্ধ, কত সুন্দর। আপনারা ভিডিওতে দেখতে থাকেন, আপনাদের আমি দেখানোর চেষ্টা করি যে কত সুন্দর ব্রুনাই দেশ, কত সুন্দর।